আজকের ভিডিওটা হচ্ছে একটা নতুন ভিডিও। আজকের ভিডিও হচ্ছে onu সহকারে রাউটার। অনেকে আসলে কমেন্ট করছেন, ভাইয়া onu সহকারে ভালো মানের রাউটার দেখেন, কারণ onu আলাদা রাউটার আলাদা, একটা প্যারা মনে হয়। জি, অনেকে এই প্রশ্নটা করছেন যে অনেকে জানতে চেয়েছেন ভাই onu সহকারে ভালো মানের রাউটার দেখেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসছি, এই যে দেখুন দুইটা রাউটার, এই দুইটা রাউটার হচ্ছে onu সহকারে রাউটার, যেটা হচ্ছে অনুও থাকবে রাউটারও থাকবে, কিন্তু প্রাইস পাবেন কিন্তু অনুর দামে না, রাউটারের দামই কিন্তু onu ফ্রি পেতেছেন। এই যে দুইটা রাউটার যে নিতে আজকের ভিডিওতে নিয়ে আসছি, রাউটারের দামে onu ফ্রি পাচ্ছেন বর্তমানে। আর সবাই জানতে চাচ্ছেন যে একসাথে যেন কারেন্ট থাকতে পারেন সেজন্য। তো আজকের ভিডিওটা এই দুইটা রাউটার নিয়ে, এই দুইটা কেমন হবে, প্রাইস কেমন থাকছে, পারফরমেন্স কেমন পাবেন, কাদের জন্য বেটার হবে, সেটাই থাকছে আজকের ভিডিওতে। চলুন তাহলে ভিডিও শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার, আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা রাউটার নিয়ে, onu সহকারে রাউটার। পেঁচাল না পারে ডাইরেক্ট সরাসরি আমরা আলোচনায় আসি। প্রথমে যে রাউটারটা নিয়ে আসছি সেটা হচ্ছে বিউসেলের। এই যে রাউটারটা দেখুন, আমি সামনে থেকে একটু দেখাচ্ছি আপনাদের। বিউসেলের দেখেন এক্সপোন onu router, এক্সপোন onu router. এর পিছনের সাইডে কিন্তু আমি পিছনের সাইডটাও দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে বিউসোলের রাউটার, onu সহকারে রাউটার। এই রাউটারটা কিন্তু যারা আসলে দুই থেকে তিন রুম কাভারেজ চান তাদের জন্য এই রাউটারটা পারফেক্ট একটা রাউটার। এখানে কিন্তু এই যে কাভারেজ এরিয়া দিচ্ছে, দেখেন অলরেডি কাভারেজ এরিয়াটা কিন্তু দিচ্ছে, কতটুকু কাভারেজ পাবেন। আর এটার মডেল হচ্ছে B two eight zero one R G W, ঠিক আছে, বিউসোলের। এটা আনবক্সিং করে দেখি এই রাউটারটা কেমন দেখতে। রাউটারটা দেখতে খুব জোস করছে। এই যে রাউটারটা, একটা ইউজার ম্যানুয়াল আর একটা হচ্ছে অ্যাডাপ্টার পাবো। এখন আমরা রাউটারটা দেখব, বিউসোলের রাউটারটা দেখতে কেমন। রাউটারটা কিন্তু কোয়ালিটি ফুল করছে, দেখুন রাউটারটা, এই যে দেখুন পিছন সাইডটা, এই যে রাউটারটা, এই যে রাউটারটা আমরা সম্পূর্ণ দেখাচ্ছি। রাউটারটা খুব জোস করছে। এই যে বিউসেলের একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট। যারা আসলে তিন এন্টিনা চার এন্টিনা রাউটার নিতে চান তাদের তাদের আসলে এই দুই এন্টিনা রাউটার নিলেই যথেষ্ট। এটা কিন্তু onu সহকারে রাউটার। রাউটারটা খুব শক্ত টাইপের মনে হইতেছে। যেমন আমরা অন্যান্য রাউটারগুলো একটু নর্মাল নর্মাল লাগে দেখতে, বাট এটার একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট আছে। এর চারোদিকে কিন্তু ফিল্টার দেওয়া আছে, চারোদিকে চারোদিকে ফিল্টার দেওয়া আছে। গরম বাতাসটা কিন্তু বের করে নিবে, সেক্ষেত্রে গরম হবে কম। আর এখানে ওয়াল হ্যাঙ্গিং করার কোনো অপশন আছে, ওয়ালে সেট আপ করে রাখতে পারবেন। আর এটা এই যে দেখুন, এখানে ল্যান্ড পোর্ট, এই পোর্ট সবই দেওয়া আছে, রিসেট বাটন।
এই যে ভিউসেলের এটা মূলত। তো যারা আসলে কম প্রাইজে রাউটার onu একসাথে খুঁজছেন তাদের জন্য আসলে এই রাউটারটা পারফেক্ট হতে যাচ্ছে। কারণ এই রাউটারটি হচ্ছে একটা রাউটারের দামে আপনি onu পাচ্ছেন। কারণ একটা সাধারণত রাউটার কিনতে লাগে তেরোশো টাকা, একটা onu কিনতে ভালো মানের এক্সপোনের onu কিনতে লাগে হচ্ছে এক হাজার টাকা, সেক্ষেত্রে তেইশশো চব্বিশশো টাকা চলে যায়। কিন্তু বাট এই রাউটার অনুটার একসাথে প্রাইস রাখতেছি আমরা অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় আপনি এক্সপোনের একটা রাউটার প্লাস onu পেয়ে যাচ্ছেন সাথে। তো আমাদের নেক্সট যে প্রোডাক্টটা রাখছি ভিউস, এখন ভিউসেলের আরেকটা মডেল যেটা onu সহকারে রাউটার, সেটা আনবক্সিং করতেছি। এটা সরাসরি আমরা আনবক্সিং এ চলে গেলাম। এই যে এটা হচ্ছে রাউটারটা ভিউসেলের। এটা কিন্তু এক্সট্রা আরো দুইটা পোর্ট পাবেন। এই যে দেখুন, যে সম্পূর্ণটাই দেখাচ্ছি আপনাদের এখানে সুন্দর করে রাউটারটা। এই যে দেখুন, এটারও কিন্তু চারোদিকে ফিল্টার আছে। এই যে দেখেন উপরে ফিল্টারও দেওয়া আছে, গরম বাতাসটা বের হয়ে যাবে যেন। আর ওটার কোয়ালিটিটাই ভালো, দেখতে একটা জোস লাগতেছে। আর এখানেও কিন্তু আপনার ফিল্টার দেওয়া আছে, চারোদিকে গরম বাতাসটা বের হয়ে যাবে। আর এখানে পোর্ট হিসেবে কিন্তু একটা পাওয়ার পোর্ট, রিসেট পোর্ট এবং দুইটা ল্যান্ড পোর্ট সাথে পেয়ে যাবো আমরা। আর লুকটা দেখতে গেলে সাধারণ রাউটার থেকে একটু কোয়ালিটিটা ভিন্ন, আসলে দেখতেও একটু জোস লাগে আর কি রাউটারটা। এটা হচ্ছে ভিউসেলের, এটাও হচ্ছে ভিউসেলের রাউটার। আর এটার মডেল হচ্ছে এইট টু জিরো টু, এটা টু এইট জিরো টু। এর আগেরটা আমরা যেটা দেখেছিলাম টু এইট জিরো ওয়ান, আর এটা হচ্ছে জিরো টু। তো ভিউসেলের এই রাউটারটিও মনে করেন যারা আসলে দুই থেকে তিন রুম কাভারেজ, তো এই রাউটারটা হচ্ছে আপনারা দুই থেকে তিন রুম কাভারেজ যাদের দরকার তারা আসলে নিতে পারেন। আসলে onu রাউটার একসাথে রাখলে ভেজাল লাগে, কেবল টেবেলের ঝামেলা, তারপর হচ্ছে দুইটা জিনিস রাখতে হয়, আর একসাথে দুইটা কমপ্লিট করা থাকে। তো এই জিনিসগুলো আপডেট লেটেস্ট বাইর হচ্ছে। তো আস্তে আস্তে কিন্তু এই যে ডুয়েল ব্যান্ডের গিগাবিটের সব রাউটারগুলাই আস্তে ডে বাই ডে সবগুলাই কিন্তু onu সহকারে রাউটার আসবে আস্তে আস্তে সবগুলাই। বর্তমানে সিঙ্গেল ব্যান্ডগুলো আসছে, তারপর ডুয়েল ব্যান্ডগুলো আসবে, তারপর আস্তে আস্তে সব রাউটারগুলাই onu সহকারে হয়ে যাবে। তো এটার প্রাইস রাখতেছি আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে অনলি চব্বিশশো টাকা। অনলি চব্বিশশো টাকায় তিন থেকে চার রুম কাভারেজ দিবেন এবং একসাথে পনেরোটা থেকে তিরিশটা ডিভাইস কানেক্ট থাকতে পারবেন। তো ভিউসেলের আমাদের কাছে আরো অন্যান্য মডেলগুলোও আছে, যার যেটাই লাগবে যোগাযোগ করবেন। আর কেউ যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেমটা হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আমাদের কিন্তু আলাদা ভিউসেলের ভিউসেলের যে কোনো অল প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ওএলটি বলেন, onu বলেন, রাউটার বলেন, সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। তো আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Center, shop number চারশো উনপঞ্চাশ। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।